হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বাট আমি একটুখানি খারাপ আছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কলের পাশের একটা গাছ আছে, সেটা এই নারকেল গাছটার ওপর দিয়ে একটা লেবু গাছ আছে, সেই লেবু গাছটার ওপর দিয়ে চাল কুমড়ো গাছটা লাগানো হয়েছে। তো এটা আমাদের বাড়ির থেকেই করা হয়েছে। এটা হচ্ছে রাস্তা, এটা কারোর জায়গা নয়, এটা আমাদের বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা, ওই রাস্তাটা। তো সকালে উঠেই দেখছি যে এই যে চাল কুমড়ো গাছটা দেখতে পাচ্ছ, সবে মাত্র হয়েছে, সবে ফুল এসছে। আর এই দেখো কিভাবে গাছটাকে কাটা হয়েছে, এই দেখো সবগুলো মানে চার পাঁচটা গাছ একসঙ্গে ছিল, সেই চার পাঁচটা গাছ একসঙ্গেই পুরো কেটে দিয়েছে। এই দেখো তিন চারটে চাল কুমড়ো আমরা খেয়েওছি, কিন্তু এখনও 10-12টার উপরে চাল কুমড়ো গাছ মানে চাল কুমড়ো রয়েছে ধরে, আর ফুলও রয়েছে অনেক, কিন্তু সেই চাল কুমড়ো গাছ দেখো এইভাবে কেটে দিয়ে গেছে। তাহলে কি বলবা বলো, কিছু বলার নেই। এই জন্য আমার মানে সকালবেলা উঠেই এই নিউজটা পেয়ে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে আজকে। দেখতেই পাচ্ছ পুরো মানে ধরন্ত গাছ এইভাবে কেটে দিয়ে গেছে, জানি না কে করেছে এরকম। এর আগের বারও যখন আমরা এরকম লাগিয়েছিলাম তখন গাছ কেটেছিল না ঠিকই, কিন্তু গাছের ডালপালা সব কেটে দিয়ে গেছে, জানি না কিসের শত্রুতা। এ দেখো এত কষ্ট করে যত্ন করে এই গাছটাকে এই লেবু গাছের ওপর দিয়ে দিয়ে রাখা হয়েছে। অ্যাকচুয়ালি এই জায়গাটা কারোরই নয়, ঠিক আছে, এটা মানে রাস্তার উপরে এই গাছটা এরকম লাগানো, তাতেও লোকের এত অসুবিধা হয়, জানি না কিসের জন্য। দেখো সকালে উঠে দেখি সব গাছের পাতাগুলো মরে গেছে। তারপর ভালো করে দেখলাম যে হ্যাঁ পুরো গাছটা কেটে দিয়ে গেছে। এই দেখো কী অবস্থা। এখন আর কি করা যাবে, কিছু করার নেই, কারণ দেখি যেহেতু চোখে দেখিনি কে কাজটা করেছে, তো এই জন্য মনটা অনেক খারাপ হয়ে গেল। যে কটা মানে চাল কুমড়ো ছিল ছোটো, সেগুলো সব পেরে নেওয়া হয়েছে, আর ডোগাগুলো সব আস্তে আস্তে নামিয়ে কয়েকজনকে দিয়ে দেওয়া হলো। আর এই দেখতে পাচ্ছ একটা বড় চাল কুমড়ো রয়েছে গেছে। তো এই হচ্ছে মানুষের অবস্থা, ঠিক আছে, মানুষ এতটা হিংসা করে তার বলার মতন নয়। দেখো গাছটার কী অবস্থা করেছে, পুরো গাছটা মানে শুকিয়ে গেছে। এরকম কাজ কেউ করে বলো তো? এরকম কাজ কেউ করে না। এই হচ্ছে আমাদের মানে প্রতিবেশীদের অবস্থা, ঠিক আছে। এটা তো দূরের লোক কেউ করতে আসেনি, কাছের কাছেই কেউ করেছে এরকম। কি বলবো বলো, কিছু বলার নেই। যেহেতু চোখে দেখিনি কে করেছে কাজটা, সেহেতু কাউকে দোষারোপও করতে পারছি না যে তুমি এরকম কেটেছো বা কিছু। দেখো কি অবস্থা, এত সব ফুল ধরে রয়েছে আর অনেকগুলো জালিও পড়েছে, সেই গাছ এইভাবে কেটে দিয়ে গেছে। এই ভোরবেলার দিকের কাজ এটা, কারণ এখনও মানে দেখলে হয়তো বুঝতে পারবে তোমরা, ওই গাছে যেখানে কেটেছে সেখান দিয়ে এখনও কষ ঝরছে। তো এই হচ্ছে মানুষের অবস্থা, ঠিক আছে। সামান্য একটা গাছ তাই সহ্য করতে পারে না এরা, তাহলে আর কি মানে কি কি করতে পারে না এরা আর বলো। দেখো কিভাবে গাছটা মেরে ফেললো।
এই হচ্ছে অবস্থা এদের। তো চলো, মনটা তো অনেকটা খারাপ ছিল, তার জন্য আর কিছু ভালো লাগছিল না। তো যাই হোক, আগের থেকেই আলুটা সেদ্ধ করেছিলাম। তো যখন দেখেছিলাম না যে ওরকম অবস্থা, তার আগেই ভাতের সঙ্গে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম যে একটু আলু কাবলি খাবো। অনেকদিন ধরে আলু কাবলি খাওয়ার ইচ্ছা করছিল ঠিকই, তো খেতে পারছিলাম না, টাইম হচ্ছিল না কাজের জন্য। তো এই দেখো, এর আগের থেকে পেঁয়াজ আর লঙ্কা কুচি করেই রেখেছিলাম, আর এই যে আলুটা কেটে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি তেল দেবো। আর এদিকে মা দেখো রান্না করেছে ডিম, আজকে আমাদের বাড়িতে ডিম রান্না হচ্ছে। এই দেখো, টোটাল আমরা পাঁচজন, বাট একজনের খাওয়া হয়ে গেছে আর চারজনের ডিম রয়েছে। তো চলো আলু কাবলিটাকে মাখানো যাক। দেখতে পাচ্ছ এই যে সব কিছু নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু তেল দেবো। তেলটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে তারপরে চানাচুরটা দিয়ে নেবো। তোমরা চাইলে এর মধ্যে শসা, তারপরে টমেটো সবই দিতে পারো, কিন্তু সত্যি কথা বলতে আমার আর মানে ভালো লাগছে না, ঠিক আছে? মনটা অনেকটা খারাপ হয়ে গেল এই একটা জিনিস দেখে যে মানুষকে এরকম কেন এরকম করে, ঠিক আছে, কেন এরকম হয়। কারোর মানে কোনো একটা গাছ তাই এরা সহ্য করতে পারে না। তো চলো এর মধ্যে চানাচুরটা দিয়ে দিয়েছি অনেকটা করে। এবার চানাচুরটা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। বেশ খানিকক্ষণ মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু এটাকে খেতে পারো। আর হ্যাঁ, আমি তেলটা আগেই দিয়ে দিয়েছিলাম, চানাচুর দেওয়ার পরে তেল দিলে ভালো হতো। তো যাই হোক, আমি আগেই দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, টেস্টটা কিন্তু ভালোই হয়েছিল আর খুব ঝাল হয়েছিল গাইস। আমি পুরো একটা লঙ্কাও দিয়েছিলাম না, কিন্তু তাও ঝাল হয়েছিল। দেখতে কিন্তু ভীষণ ইয়ামি লাগছে, টেস্টি লাগছে, খেতেও ঠিক সেরকমই হয়েছিল। আর পেঁয়াজের পরিমাণটা একটু কম হয়ে গেছে, কারণ পেঁয়াজটা আমি একটু বেশি ভালোবাসি। তো ওই দেখতে পাচ্ছ পাশে একটা পেঁয়াজও ছাড়িয়েছিলাম, কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে। আর এই যে আর একটা পেঁয়াজ, তা আর দিলাম না, অল্পই থাক। তো দেখো কেমন লাগছে দেখতে, তো ভীষণ ইয়ামি। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমরা কে কে আলু কাবলি খেতে ভালোবাসো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো চলো টাটা। আর হ্যাঁ, আর একটা কথা বলে যাই, সেটা হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।